সামনেই আসতে চলেছে অগ্রহায়ণ মাস, আর অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর কাছে একটা বিশেষ মাস বলে পরিচিত। মনে করা হয় যে এই মাসে যে নিষ্ঠা ভরে মা লক্ষ্মীর পুজো করে, মা লক্ষ্মী বলে তার বাড়িতে কখনো অন্ন কষ্টের অভাব হয় না। মা লক্ষ্মী সবসময় তার বাড়িতে বিরাজ করেন। আর এই অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার আমরা কিভাবে বাড়িতে মা লক্ষ্মীর পুজো করে নেব সেই ভিডিও আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো এখানে আমি একটা কাঠের চৌকি পেতে নিয়েছি, তাতে লাল কাপড় বিছিয়ে গঙ্গা জল দিয়ে তারপরে আমি মাকে বসিয়ে নিয়েছি। আর দেখো মায়ের বাহনকেও আমি এখানে রেখেছি, পাশে একটি সিঁদুর কৌটো রেখেছি আর মায়ের কড়ি রেখেছি। তো এখানে প্রথমে আমি প্রদীপ জ্বালিয়ে নেব। তো একটু ফুল দিয়ে সেখানে আমি প্রদীপ জ্বালিয়ে নিলাম আর ধূপটাও জ্বালিয়ে নেব। ধূপ দিয়ে মাকে একটু ধূপ দেখিয়ে দিলাম। পুজোর শুরুতেই আমি নিজেকে আচমন করে নেব। হাতে একটু গঙ্গা জল নিয়ে নিচ্ছি আর বলে নেব নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এরপর পরিষ্কার জল দিয়ে হাত ধুয়ে নিয়ে হাত জোড় করে মায়ের কাছে বলে নেব ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যশ্বরী পুণ্ডরীকাক্ষণ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। ঘট প্রতিষ্ঠা করার জন্য আমি একটা পিতলের পাত্র নিয়ে নিচ্ছি আর তাতে নিয়েছি গঙ্গা মাটি, আর এর উপর দিয়ে দিচ্ছি আমি গোলাপ জল। তো এর উপরে আমি এবার দিয়ে দেবো একটা সিঁদুরের ফোঁটা। সিঁদুরের ফোঁটা দেওয়ার পর আমি এতে দিয়ে দেবো একটু ধান, একটু দুব্বা আর দিয়ে দেবো একটু ফুল। ফুলটা চারিদিকে ছড়িয়ে নেব। তো ঘট প্রতিষ্ঠা করার জন্য আমি দেখো এখানে একটা পিতলের ঘট নিয়ে নিয়েছি আর তাতে এঁকে নিয়েছি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন। আর ঘরের দুই সাইডে আমি মোট পাঁচটা সিঁদুরের ফোঁটাও দিয়ে নিয়ে নিয়েছি। ঘরটিকে জলপূর্ণ করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা কড়ি, একটা এক টাকার কয়েন, একটা সুপারি, একটা হলুদের গাঁট, একটু আতপ চাল, একটু দুব্বা, আর এর উপরে আমি দিয়ে দিচ্ছি একটি পিতলের আমসর। আমি আজকে পিতলের আমসর আর পিতলের ডাব দিয়েই ঘরটা পাতছি। তো আমি আমসরের উপরে দিয়ে দিলাম একটা পান পাতা, তাতে দিয়ে দিলাম সিঁদুরের ফোঁটা। এবার পিতলের একটা ডাব দিয়ে দিলাম আর তাতেও আমি মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি। এরপর শঙ্খধ্বনি সহযোগে আমি মায়ের ঘট প্রতিষ্ঠা করে নেব। মা লক্ষ্মীর পুজোতে আমি মায়ের কাছে এক ছড়া ধান রেখে দিলাম। এরপর মাকে আমি আলতা সিঁদুর শাঁখা নোয়া পলা নিবেদন করে দিলাম। একটা পরিষ্কার কাপড়ে তাতে আমি গঙ্গা জল, অগরু, গোলাপ জল দিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি মায়ের বিগ্রহটিকে ভালো করে মুছে পরিষ্কার করে নেব। তোমাদের যাদের ধাতব মূর্তি আছে তারা পঞ্চামৃত দিয়ে স্নানও করিয়ে নিতে পারো। এরপর আমি ঘটে একটা চাঁদমালা পরিয়ে দিলাম।
ঘটাচ্ছাদন হিসাবে একটি চেরি কাপড় আমি ঘটের উপর দিয়ে দিলাম। ঘটের উপর আমি ফুল নিবেদন করে দিলাম। মাকে আমি একটা ফুলের মালা পরিয়ে দিচ্ছি। মাকে আমি একটা ওড়না নিবেদন করে দিলাম। ঘটের উপর আমি একটা পৈতে নিবেদন করে দিলাম। সর্বপ্রথম পূজ্য দেবতা হলেন গণেশ দেব, তাই হাতে ফুল ও দুব্বা নিয়ে নিয়েছি। ওম গান গণপতায়ে নমঃ এই মন্ত্র বলে ঘটে গণেশ দেবের উদ্দেশ্যে আমি ফুল আর দুব্বা নিবেদন করে দিলাম। এরপর হাতে ফুল বেলপাতা দুব্বা নিয়ে নিয়েছি। ওম পঞ্চদেবতাভ্যই নমঃ এই মন্ত্র বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটে ফুল বেলপাতা দুব্বা নিবেদন করে দিলাম। হাতে ফুল ও তুলসী পাতা নিয়ে নিলাম। ওম নমো নারায়ণায় নমঃ এই মন্ত্র বলে নারায়ণ দেবের উদ্দেশ্যে ঘটে ফুল ও তুলসী পাতা নিবেদন করে দিলাম। হাতে ফুল নিয়ে নিলাম। ওম লক্ষ্মী দেব্যই নমঃ এই মন্ত্র বলে মা লক্ষ্মীর উদ্দেশ্যে ঘটে ফুল নিবেদন করে দিলাম। মায়ের উদ্দেশ্যে এবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। হাতে ফুল বেলপাতা দুব্বা নিয়ে নিয়েছি। মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হলো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপনানাং স্বামী ভুয়াত দর্শনাথ। এই মন্ত্র বলে প্রথমবার আমি মাকে পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। দ্বিতীয়বার হাতে ফুল বেলপাতা দুব্বা নিয়ে নিলাম। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপনানাং স্বামী ভুয়াত দর্শনাথ এই মন্ত্র বলে আমি দ্বিতীয়বার মাকে পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। তৃতীয়বার হাতে ফুল বেলপাতা ও দুব্বা নিয়ে নিলাম। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপনানাং স্বামী ভুয়াত দর্শনাথ এই মন্ত্র বলে তৃতীয়বার আমি মাকে পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। হাত জোড় করে মায়ের প্রণাম মন্ত্র বলে নেব। মায়ের প্রণাম মন্ত্রটি হলো ওম বিশ্বরূপস্য ভাজাস্য পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পায়ে মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এরপর মাকে আমি ভোগ নিবেদন করে দেব। তো ভোগ নিবেদন করার জন্য আমি এখানে রেখেছি খই, মুরগি, বাতাসা আর একটু সন্দেশ। তো এইগুলো দিয়ে আজকে আমি মাকে ভোগ নিবেদন করে দেবো। যেহেতু বৃহস্পতিবারের পুজো, তাই বিশেষ কোনো ভোগ দিতে হয় না মাকে। তবে তোমরা এই সময় পারলে নতুন চালের পায়েস মাকে নিবেদন করে দিতে পারো। মাকে নিবেদন করার জন্য আমি পান পাতার উপর একটি সিঁদুরের ফোঁটা দিয়ে কয়েকটি মঙ্গল সামগ্রী নিয়ে নিয়েছি। এগুলো আমি মাকে নিবেদন করে দেব। মঙ্গল সামগ্রীগুলোর উপর আমি একটু ফুল নিবেদন করে দিলাম। এরপর আমি মায়ের আরতি করে নেব। তো ধূপ দীপ কর্পূর দিয়ে আমি মায়ের আরতি করে নেব। আর এই দিন অবশ্যই লক্ষ্মী পাঁচালি পড়ে নিও। আর যদি পারো পুজো শেষে অবশ্যই লক্ষ্মী পাঁচালি পড়ো, না হলে সন্ধ্যাতে অবশ্যই করে লক্ষ্মী পাঁচালি পড়ে নেবে। তো এই ছিল অঘ্রাণ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো। তো সহজ সরলভাবে কীভাবে আমরা মা লক্ষ্মীর পুজো করে নিতে পারি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। জয় মা লক্ষ্মী।